এটা দুটো পার্টে আসছে, কারণ এটা পজ হয়ে গেছিলো কোনো কারণে, কিন্তু আমি তো ভিডিও বানাবোই, পার্ট ওয়ান পার্ট টু বলে লেখা থাকবে। The sun card, the strength card, এখানে এটাই বোঝাচ্ছে আপনাদের প্রোটেকশন নিলে এবং নেগেটিভ অ্যাটাক থেকে যদি নিজেকে এই জিনিসটা করেন কনফার্মেশন, তাহলে আপনারা জাস্টিস, the sun card, স্ট্রেংথের এনার্জিতে আসবেনই আসবেন। এবং যে হ্যাংড ম্যানের পজিশনে আছেন আপনারা, সেই হ্যাংড ম্যানের পজিশন এবং রিলেশনশিপে যে ডিস্টেন্স ক্রিয়েট করেছিল, হ্যাংড ম্যানের পজিশনে আপনাকে রেখেছিল, কখন কি করবেন, কিভাবে কি বলবেন সেটা বুঝতে পারছিলেন না, সেই জায়গাটা স্বয়ং শ্রীকৃষ্ণ রাধারানী, ঠিক আছে, সেই জায়গাটাকে ব্যালেন্স পজিশনে আনবে এবং আপনারা প্রোটেকশন শিলের ভিতরে থাকবেন। এবং আপনাদের ওপর যে ডেভিল অ্যাটাক করেছিল আপনাদের শত্রু, সেটাকে যাতে ইনক্রিজ হয় তান্ত্রিকের মাধ্যমে, সেটাকে যাতে সেটা যাতে বারবার বাড়ে, সেটা রিলেশনশিপে, প্রেগনেন্সিতে যার যে সমস্যা। এবং টেম্পারেন্স কার্ড এটা নির্দেশ করছে রিলেশনশিপের ওপর করা হয়েছিল এবং প্রেগনেন্সির ওপর করা হয়েছিল এবং কোনো মহিলা শত্রুই করেছিল, the magician card. এবং এই ওয়ার্ল্ডটা, মানে এই যে সার্কেলটা, এটা শেষ হবে, ঠিক আছে। এবং the high priestess card, আপনাদের ডেভিল অ্যাটাক থেকে স্বয়ং শ্রীকৃষ্ণ রাধামা আপনাদেরকে রক্ষা করবে এবং সমস্ত কিছু শেষ হবে। এবং আপনাদের যে টাওয়ার মুভমেন্ট এসছে সেটাও শেষ হবে, the fool card new beginning হবে এবং আপনারা জাজমেন্ট পাবেন এবং আপনারা দ্য স্টারের এনার্জিতে চলে আসবেন। স্বয়ং ভগবান আপনাদেরকে এই প্রবলেম থেকে নিশ্চিন্তে বের করবে। আপনারা নিশ্চিন্তে থাকুন, এই প্রবলেম থেকে আপনাদেরকে স্বয়ং রাধা গোবিন্দ, এখানে রাধাকৃষ্ণের কার্ডও এসছে, স্বয়ং রাধে কৃষ্ণ আপনাদেরকে এই প্রবলেম থেকে বের করে আনবে, ঠিক আছে। আপনারা প্রোটেকশন নিন, হিলিং নিন এবং নিজেকে প্রোটেকশন শিলের ভিতরে রাখুন। এবং আপনাদের শরীরে বিভিন্ন জায়গায় ইচিং হয়, এটা বিউটি স্পেলের কারণে এবং ব্ল্যাক ম্যাজিকের কারণে। ঠিক টাইম টু টাইম খান, জল খান বেশি করে এবং কনফার্মেশন এবং নিজের দিকে খেয়াল রাখুন। শত্রু কী করছে, পার্টনার কী করছে, এই নিয়ে সারাদিন ভেবে কাটাবেন না, নিজের দিকে খেয়াল রাখুন। আর একটা পজিটিভ ভাইবস আনুন যে শত্রু যাই করুক না কেন, আমার ভগবানের প্রতি বিশ্বাস বেশি, ভগবানের জয় চিরকাল হয়ে এসছে, ধর্মের জয় চিরকাল হয়ে এসছে, অধর্মের নাশ চিরকাল হয়ে এসছে। অতএব ভয় পাওয়ার কিচ্ছু নেই, জিত আপনাদেরই হবে। প্রোটেকশন নিন, হিলিং নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই রাধা গৌরী হর হরি, রাধা গৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।